ভগবান কালভৈরবকে কিভাবে তাঁর উৎপত্তি, কি তাঁর কাজ, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। ভগবান শিবের যে কয়টি রূপ আছে তার মধ্যে কালভৈরব রূপ হল অন্যতম। কেবলমাত্র হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ও জৈন ধর্মে তাঁর আরাধনা করা হয়। তন্ত্র সাধনার জন্য এই নামটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। হিন্দু ধর্ম অনুযায়ী কালভৈরব হলেন কাল বা সময়ের শাসক। ভৈরব শব্দের অর্থ হল ভয়ানক বা ভয়াবহ। ভগবান শিবের অত্যন্ত হিংস্র রূপ হলেন কালভৈরব, যা মৃত্যু বা বিনাশের সঙ্গে জড়িত। এই কালভৈরবের বাহন হল কুকুর, যেটা হিন্দু পুরাণে একদম বিরল। কথিত আছে, একবার প্রজাপতি ব্রহ্মা অহংকার বশত শিবের নিন্দা করছিলেন। তখন তার পাঁচটি মস্তক ছিল। ব্রহ্মা শিবের থেকে ও বেশি গুরুত্ব পেতে চেয়েছিলেন এবং বেদে লেখা শিবের গুরুত্বগুলি ও মানতে রাজি ছিলেন না। ঠিক সেই সময় ভগবান শিবের আবির্ভাব ঘটে এবং তার ভয়ানক ক্রোধের থেকে সৃষ্টি হয় কালভৈরবের। তাঁর গায়ের রং ছিল কুচকুচে কালো, তাঁর ভয়ানক গর্জনে সমগ্র জগৎ কেঁপে ওঠে। কালভৈরব বিন্দুমাত্র সময় নষ্ট না করে ব্রহ্মার পঞ্চম মস্তকটি কেটে ফেলেন। মস্তক কেটে ফেলা ব্রহ্মহত্যার ন্যায় পাপ বলে মনে করা হয়, সেই জন্য কালভৈরব দীর্ঘদিন ধরে এই পাপ বহন করেছিলেন। পরে ভগবান শিবের নির্দেশে কাশীতে গিয়ে কালভৈরব এই পাপ থেকে মুক্তি লাভ করেন। তাই মনে করা হয় কাশীতে কালভৈরবের উপস্থিতি রয়েছে। অন্যান্য পুরাণ কথা অনুযায়ী একবার সমস্ত অসুরেরা দেবী সতীর একান্নটি পীঠকে ধ্বংস করতে উদ্যত হয়। তখন এই অন্যায় কাজকে আটকাতে ভগবান শিব এই কালভৈরবের সৃষ্টি করেছিলেন, যার ফলে অসুরেরা সতীদেবীর পীঠ আক্রমণ করতে ভয় পায়। তাই আজও মনে করা হয় সতী দেবীর একান্নটি পীঠের রক্ষার দায়িত্বে রয়েছেন স্বয়ং কালভৈরব। তাই আজও প্রতিটি সতীপীঠের কাছে রয়েছে একটি করে কালভৈরব তথা শিবের মন্দির। কিছু পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী ভৈরবের সংখ্যা চৌষট্টিটি। তাদের আবার আটটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। প্রতিটি শ্রেণীতে আবার একজন করে প্রধান ভৈরব রয়েছেন। এই প্রধান আটটি ভৈরবকে একত্রে অষ্টাঙ্গ ভৈরব বলা হয়ে থাকে।